আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কতজন স্ত্রী জীবিত ছিল? 9 জন স্ত্রী। আল্লাহ তাআলা দুনিয়ায় সর্বপ্রথম কার কুরবানি কবুল করেছিল? হাবিলের। কোন নবীকে আগুনে ফেলানো হয়েছিল? ইব্রাহিম আলাইহিস সালামকে। কোরআনের অবতীর্ণ প্রথম আয়াত কোন সূরায় রয়েছে? সূরা আলাক। মক্কার প্রথম নাম কি ছিল? বাক্কা। ইসমাঈল আলাইহিস সালামের পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম।